বা কালারা কালাসান ভাইয়ের গরু আছে বড় বড়, এনে যায় কি নিগে গরু দিতে ব্যবসা করতে পারবা, নিজের মধ্যে ব্যবসা হইব।
আব্বা কালারে কালাসানে গরুটি কিনলে ব্যবসা হইব বালা, 10-20 হাজার টাকা ব্যবসা হইব। লোন গরুটি কিনলে লাগে ফাফর।
তো কামিয়ে দে বেটা যাবি।
এ গরু কোনটা আপনার পছন্দ হয়েছে?
আমরা হুন দি গো লাল লাল যাই গাড়ি।
কালাসান ভাই, লালটার দাম কত?
লালটার দাম 1.5 লাখ।
1.5 লাখ টাকার গরু এটা না, 1.5 লাখ টাকার গরু আরো বড় গরু লাগবো। কত নিবা এটা কই? এটা দাম 80,000 টাকা পাইবা।
এ বেড়া, এই গরুর দাম কি 80,000 টিয়া? তোরা বাল ভালো ভাত খাইবে। এই গরুর দাম আছে আমার 1.5 লাখ টিয়া।
এ কালাসান ভাই, তোমার বাড়িতে আসি দেখে আমরা ছুট মারো নাকি? আমরা তিন বাপ পুতে শুরু থেকে এই ব্যবসা করে গেছি, এই বাবা ভাই গাইতাছি, তুমি বাড়িতে আইসি দেখিয়া।
আমরা এই ব্যবসা করে খাই।
এ কিবা কইলে এই গরুটার দাম 80,000 টিয়া দাম?
এ বেটা, তুই কি আমার স্যার নে সুডা তোর থেকে কি কিনার না আমার স্যার কম? তোর গরুর দাম 90,000 টাকা যদি দেখ তো অনেক টাকা কোনে দেব।
আব্বা 90,000 টাকা কইছ, কিন্তু ফেল বুধ হয় এটা লাভ হইতো না, খাইরা নাও।
এ 1,40,000 টিয়ার কম, এক পয়সা কম হইলে গরু দিতাম না। এ হল না মারা জায়গা গিয়া।
গরুটা আমার মনে আছে 90,000 টাকা দাম কইছে, গরুটা দিল না। ওনার রাত তারা চুরি টুরি করে নিতে পারবি।
হারবাম বাবা, হ্যাঁ সহ চুরি লইয়া গরু সহ।
হ্যাঁ
আব্বা তুমি চিন্তা করো না, গরু তোমার মনে হচ্ছে গরু এনে দেন না, আর হি কাওয়াই আর রাজ্য ঘুম হারাই অ্যালবাম।
আব্বা গরু যখন যার গরুর দাম করবাম, দামে দরে না মিললে রাত চুরি করে লইয়া আইন যে গরুর বাইরের গরুটা দেখি গা।
যাও যাও যাও।